আজকে আমাদের মেন টপিক হবে কিভাবে SSC-GD সহজে পাস করা যেতে পারে। চাকরি পাওয়ার পর কোনো টাকা হয়নি, কারণ এই ধরনের নোংরামো বা ব্যবসামো জিনিস বেঙ্গল ফোর্স একাডেমিতে হবে না। কোনো টাকা পয়সা কিচ্ছু লাগবে না। কোনো একাডেমি নেই যাদের রেট অফ সাকসেস 99.99%। যেমনই আমার ইউটিউবে একটা পরিবার আছে যাকে আমি আমার ইউটিউব ফ্যামিলি বলি। আমার ইউটিউব ফ্যামিলির মধ্যে ছোট ছোট অনেক ভাই বোনেরা রয়েছে যারা একটা প্রশ্ন তুলেছে। আজকে তোমাদেরকে এখানে কেন ডাকা হয়েছে কেউ জানে? তোমাদেরকে আজকে এখানে ডাকা হয়েছে কারণ তোমরা যেমন বেঙ্গল ফোর্স একাডেমির একটা ছোট পরিবার, ঠিক তেমনই আমার ইউটিউবে একটা পরিবার আছে যাকে আমি আমার ইউটিউব ফ্যামিলি বলি। আমার ইউটিউব ফ্যামিলির মধ্যে ছোট ছোট অনেক ভাই বোনেরা রয়েছে যারা একটা প্রশ্ন তুলেছে যে বেঙ্গল ফোর্স একাডেমিতে এসএসসি জিডির জন্য কিভাবে কি প্রিপারেশন দেওয়া হয়, অগ্নিবীরের জন্য কিভাবে কি প্রিপারেশন দেওয়া হয়, আর্মির জন্য কিভাবে কি ট্রেনিং করানো হয়, এবং আমাদেরকে এমন কোনো ট্রিক বলুন যে ট্রিকের সাহায্যে আমরাও সেটাকে অ্যাপ্লাই করে তোমাদের মতো সফল হতে পারি। ওকে, সো আজকে আমাদের মেন টপিক হবে কিভাবে SSC-GD সহজে পাস করা যেতে পারে, বা তোমাদের মধ্যে যাদের টার্গেট আছে ইন্ডিয়ান আর্মির ব্যাচ, সে ইন্ডিয়ান মেবি এখানে আর্মির কোনো ছেলে নেই, এখানে যে কজন আছে সব এসএসসি জিডির জন্য, তাই তোমাদেরকে আজকে ডাকা হলো SSC-GD। আচ্ছা, প্রথমে বলো যে তোমরা এখন যাচ্ছিলে কোথায়?
ক্লাস।
ক্লাসে যাচ্ছিলে। প্রত্যেক রাতে খাতা পেন দেখি। একটুখানি আমাকে তোমাদের জেলার নাম বলবে এবং নাম বলবে। কি নাম?
পূর্ব বর্ধমান অরিন্দম টুডু।
পূর্ব বর্ধমানের অরিন্দম টুডু,
পূর্ব বর্ধমান নতুনহাট বিনয় মাঝি।
পূর্ব বর্ধমানের নতুনহাট বিনয় মাঝি।
বিনয় মাঝি।
আচ্ছা, তোমার?
উত্তর 24 পরগনা রাহুল মুন্ডা।
উত্তর 24 পরগনা রাহুল মুন্ডা। রাহুল কিসের target?
SSC GD.
SSC GD.
Hooghly জেলা তুষার টুডু।
হুগলি জেলার Tushar Tudu, target SSC GD.
SSC GD.
Hooghly জেলা নবকুমার বিশ্বাস।
হুগলি জেলার অন্তর্গত Nabakumar Biswas, target SSC GD.
SSC-GD।
তোমার?
বর্ধমান জেলা বিপুল বাস্কে।
বর্ধমান জেলা থেকে এসছে বিপুল বাস্কে, টার্গেট?
SSC-GD।
এখানে ওভারঅল সবার SSC-GD তো? Very good. তোমার?
পূর্ব বর্ধমান জেলার সূর্য মণ্ডল।
পূর্ব বর্ধমান জেলায় সূর্য মণ্ডল।
পূর্ব বর্ধমান জেলার কালনা জেলার অন্তর্গত সুব্রত মণ্ডল।
পূর্ব বর্ধমান জেলার কালনা থেকে এসছে সুব্রত মণ্ডল। সুব্রত মণ্ডল কি টার্গেট?
SSC-GD।
SSC-GD। পিছনে?
বর্ধমান জেলা সূর্য সিংহ নাম।
বর্ধমান জেলা সূর্য সিংহ।
বাঁকুড়া জেলার শান্তনু সরকার।
বাঁকুড়া জেলা শান্তনু সরকার।
বর্ধমান জেলা রাকেশ টুডু।
বর্ধমানের রাকেশ টুডু।
বাঁকুড়া জেলা সুমন পাল।
বাঁকুড়া জেলার সুমন পাল। প্রত্যেকে এসএসসি জিডির জন্য এসছে। এবং একাডেমিতে তোমাদের কেমন লাগছে? খুব ভালো লাগছে। ক্লাসের সিস্টেম কেমন আছে? খাওয়া দাওয়ার সিস্টেম? খাওয়া দাওয়া নিয়ে কারো কোনো অবজেকশন? থাকা নিয়ে কারো কোনো অবজেকশন? আর কোন রকম ওয়াশরুম বা রুম বা যে কোনো কিছু লাইক that overall experience যদি আমি জানতে চাই তাহলে তার কারো কোনো রকম কোনো অবজেকশন? একদম ঠিকঠাক। এবারে আমাকে শুধু বলে দাও যে ক্লাসের জন্য কিরকম কি সিস্টেম আছে। আগে আমাকে বলো যে প্রত্যেকটা subject GS, GK, math, reasoning, Hindi, English এগুলোর জন্য কি একটাই টিচার সবকটা করাচ্ছে নাকি সেপারেট সেপারেট টিচার ভাগ করা আছে?
টিচার ভাগ করা রয়েছে। ক্লাস কেমন লাগছে? আচ্ছা, ক্লাসের মধ্যে যা কিছু নোটস প্রোভাইড করছে সেগুলো যখন পরবর্তীকালে মক টেস্ট লাগাচ্ছে সেগুলো কমন আসছে? Very good. আগের বারে আমাদের রেট অফ সাকসেস 99.99। টিচাররা আমাদের অনেকে জানতে চেয়েছে যে 99.99 রেট অফ সাকসেস ওয়েস্ট বেঙ্গলে কারণে কোনো একাডেমি নেই যাদের রেট অফ সাকসেস 99.99% যেতে পারে, একমাত্র Bengal Force Academy. অনেকে এটা বিশ্বাস করেনি এবং অনেকে যারা বিশ্বাস করেছে তারা প্রশ্ন তুলেছে কিভাবে, হাউ, কেমন ভাবে এটা সম্ভব। তার টেকনিক তোমরা আমাকে বলবে ইউটিউব ফ্যামিলির সামনে যে তোমাদেরকে যে ম্যাথের ট্রিকগুলো শেখানো হয়, এরকম এত বড় একটা ম্যাথ যেটা 4 line 5 line minimum 4 line 5 line 6 line 7 line যাচ্ছে, সেই ম্যাথের ট্রিকগুলো এরকম চুটকি মেরে সলভ করার ক্ষমতা আছে তোমাদের? সেই টেকনিক তোমাদেরকে শেখানো হচ্ছে। আমাদের প্রত্যেকটা স্যার ম্যাডাম কি হিউজ তোমাদের নোটস প্রোভাইড করছে নাকি যেগুলো দরকার পয়েন্ট পয়েন্ট করে লিখে দিচ্ছে? শুধু কি নোটস লেখাচ্ছে নাকি ক্লাসের মধ্যে এক্সপেরিমেন্ট করে বুঝিয়েও দিচ্ছে? ক্লাস নিয়ে কারো কোনো প্রবলেম নেই তো? জিএস এর জন্য যদি বলি, সায়েন্সের জন্য তোমরা ম্যাক্স কেউ এখানে সায়েন্স স্ট্রিম নিয়ে আছে 11 12? সব আর্টসের ছেলে হয়েও সায়েন্স তোমাদের বুঝতে কোনো রকম কোনো অসুবিধা হচ্ছে? একদম স্যারেদের দেখানো টেকনিক বা ট্রিক অ্যাপ্লাই করে বা এক্সপেরিমেন্ট অ্যাপ্লাই করে ক্লাসগুলো ভালোভাবে বোঝা যাচ্ছে, প্র্যাকটিস ঠিক আছে? এবার আমি আমার ইউটিউব ফ্যামিলিকে জাস্ট দু চারটে একটু কথা বলবো। আপনারা যে কোনো জায়গা থেকে প্রস্তুতি করুন, যে কোনো একাডেমিতে করুন, যে কোনো কোচিং সেন্টারে করুন, সময় না থাকলে নিজের বাড়িতে করুন, যেরকম খুশি আপনি করুন, কিন্তু একটা জিনিস মনে রাখতে হবে, প্রিপারেশন করবো কিভাবে। সবার প্রথম আমি বারবার প্রত্যেকটা ভিডিওতে বলেছি সিলেবাস কমপ্লিট। সিলেবাস কমপ্লিট করার জন্য মার্কেট থেকে তুমি যে কোনো বই নিয়ে এসো, অনেক বই রয়েছে, ছায়া প্রকাশনের বই আছে, সুবীর দাসের বই আছে, নিমেষে অঙ্ক আছে, নিমেষে রিজনিং আছে, প্রচুর বই আছে। যে কোনো একটা ভালো লেখকের বই দেখে নিয়ে এসো, সেই বইটা বাড়িতে প্র্যাকটিস করো। যখন বাড়িতে ওই বইটা সিলেবাস কমপ্লিট করতে যাচ্ছ ভাই, তখন সেই মুহূর্তে দেখতে পাচ্ছ যে আমার এই জায়গাটা আটকে যাচ্ছে, এই জায়গাটা আটকে যাচ্ছে। সেই ক্ষেত্রে কোনো পাড়ার সিনিয়র বা কোনো দাদা বা যদি এরকম না হয় কাছে পিঠে কোনো একাডেমি, সেখানকার খোঁজ নাও এবং সেখানে গিয়ে ভালোভাবে এমন টিচারের কাছ থেকে করো যেই টিচার তোমাকে একটা বড় অঙ্ক যেন বড়ভাবে এক্সপ্লেনেশন না দেয়, একটা অনেক বড় অঙ্ককে ছোট ছোট এক্সপ্লেনেশনের মাধ্যমে যেন তোমাদেরকে বোঝাতে পারে। আমি ঠিক বলছি? তোমাদেরকেও কি এই টেকনিকটাই অ্যাপ্লাই করানো হচ্ছে? এবং তার পাশাপাশি আগে সিলেবাস কমপ্লিট হয়ে যাওয়ার পর একজনকে দেখাও যে মক টেস্ট নিতে পারে, তুমি কতটা কি শিখছো, কতটা কি ইমপ্রুভমেন্ট হচ্ছে, এক ধাপ এক ধাপ করে আমি লাইফে উপরে উঠছি নাকি আমি যেখানে আছি সেখানেই দাঁড়িয়ে আছি। প্রত্যেকটা মানুষ এগিয়ে যাচ্ছে, আমি কি আমার জায়গাতে স্থগিত হয়ে দাঁড়িয়ে রয়েছি নাকি আমিও এগোচ্ছি? এই জিনিসগুলোকে বাড়িতে অ্যাপ্লাই করো। কমপ্লিট হয়ে যাওয়ার পর মক টেস্ট লাগাও, মক টেস্টের পর মক অ্যানালাইসিং লাগাও, কারণ মক টেস্ট একমাত্র জিনিস বন্ধু যেটা দেখলে আমি বুঝতে পারি যে আমার কতটা ইমপ্রুভমেন্ট আসছে নাকি ডিমোশন যাচ্ছে, হ্যাঁ কি না?
তো এইটার উপরে অ্যাপ্লাই করে আমি যদি তোমাদের কাছে জানতে চাই, বেঙ্গল ফোর্স একাডেমিতে ক্লাসের পর কি মক টেস্ট নেওয়া হচ্ছে? প্রত্যেকে সততার সাথে ইমানদারিতে বলবে, বুকে হাত রাখো, আগে আগে বুকে হাত রেখে। নাম্বার সবার বাড়ছে সত্যি তো? Very good. আর আগের বছর যে সমস্ত দাদা দিদিরা পেয়েছে, তোমাদের কি মনে হচ্ছে যে তাদের উপর ভরসা রেখে বা একাডেমির উপর ভরসা রেখে আমরাও কি এবছর পেতে পারি? একদম সবাই রেডি তো? Very good. এগিয়ে যাও প্রত্যেকে ভালোভাবে এবং নিজের লক্ষ্য পূরণ করো, স্বপ্ন পূরণ করো। চলো ক্লাসের টাইম হয়ে গেছে, ক্লাসে চলে যাও। এবং যারা যারা ভিডিও দেখছে তাদের উদ্দেশ্যে যদি তারা কেউ আসতে চায়, কি বলতে চাইবে?
তারা আসতে
আসতে
আসতে পারে। এখানকার সব সিস্টেম ভালো, খাওয়া দাওয়া, থাকা বা আর্থিক যদি কথা বলি, টাকা পয়সার দিক থেকে অন্যান্য জায়গাতে 5000, 6000, বিভিন্ন রকম 7000, 8000 চাকরি পাওয়ার পর এরকম। আচ্ছা, গুরুত্বপূর্ণ, চাকরি পাওয়ার পর কার কাছ থেকে টাকা চাওয়া হয়েছে একটু হাত তুলুন। কেউ তো হবে, কারো কাছে চাওয়া হয়নি?
না।
না।
কারো কাছে চাকরি পাওয়ার পর কোনো টাকা হয়নি, কারণ এই ধরনের নোংরামো বা ব্যবসামো জিনিস বেঙ্গল ফোর্স একাডেমিতে হবে না যতদিন বেঙ্গল ফোর্স একাডেমিতে তোমাদের মতো স্টুডেন্ট রয়েছে। আমি কথা দিচ্ছি, কোনোদিন এরকম অসভ্যতাম হয়নি এবং ভবিষ্যতেও হবে না। চাকরি পাওয়ার পর কোনো টাকা পয়সা কিচ্ছু লাগবে না। তোমরা ছোট ছোট বাচ্চা, বুঝতে পারো না, বলে দাও যে ঠিক আছে, হ্যাঁ চাকরি পাওয়ার পর টাকা দিয়ে দেবো। চাকরির পাওয়ার পর তোমার কি টাকাটা গাছ থেকে ভেঙে পড়বে?
না।
তোমাকে তো রোজগার করতে হবে কষ্ট করে, তোমাকে বর্ডারে দাঁড়িয়ে থাকতে হবে, ডিউটি কখনো বরফের আইটিবিপির জন্য, কখনো বিএসএফ বর্ডারের জন্য, কখনো সিআরপিএফ জঙ্গলের জন্য, কখনো সিআইএসএফ ইন্ডাস্ট্রিয়াল এরিয়ার জন্য। টাকা তো গাছ থেকে পড়ছে না।
না।
তাহলে তুমি টাকাটা সেই মুহূর্তে কোথায় পাবে? তোমরা বাচ্চা বাচ্চা ছেলে বুঝতে পারো না, ম্যানিপুলেট হয়ে যাও, অরিজিনাল ডকুমেন্ট জমা দিয়ে দাও, বলো হ্যাঁ ঠিক আছে চাকরি পাওয়ার পর 2 লাখ 3 লাখ দিয়ে দেবো। এই ধরনের কোনো রকম কোনো জালিয়াতি কাণ্ডের মধ্যে ফাঁসবে না। বেঙ্গল ফোর্স একাডেমি আজ পর্যন্ত কারো চাইনি। ন্যূনতম সামান্য মাত্র লাইফে একবার সামান্য কিছু কোচিং ফিস দিয়ে আপনি এখানে কোচিং করতে পারেন, মান্থলি হোস্টেল ফিস দিয়ে আপনি হোস্টেলে থাকতে পারেন, এর বাইরে আর কিছু নয়। যে সমস্ত ক্যান্ডিডেট যারা যারা আসতে চাইছে আপনারা আসতে পারেন। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং ভর্তির জন্য যা কিছু ইনফরমেশন আছে নিচে দেওয়া ফোন নাম্বারে আমাদের কল সেন্টারের সাথে ডাইরেক্ট যোগাযোগ করুন অথবা সরাসরি আমার সাথে কথা বলুন, তারপরে সিদ্ধান্ত নিন। ভালো থাকবেন প্রত্যেকে, সুস্থ থাকবেন এবং তোমরাও ক্লাসে চলে যাও একসাথে। ভারত মাতা কি।